কে যে এখানে তুলে রেখেছে এটা? Jiboner Golpe Tomar Songe সকলকে সুপ্রভাত, শুভ সকাল, শুভ দিন, গুড মর্নিং। যে যেখানে আছো সবাই খুব খুব ভালো থাকো। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক, এই শুভকামনা নিয়ে আমার Jiboner Golpe Tomar Songe আমার চ্যানেলের তরফ থেকে আজকে লাইভ শুরু করতে যাচ্ছি। আজকের লাইভে আমি সবাইকে লবণের কেরামতি দেখাবো। লবণের কেরামতি অনেকেই হয়তো জানি, আর লবণ যে কি গুরুত্বপূর্ণ আমাদের জীবনে সে আর নতুন করে ব্যাখ্যা করার দরকার থাকে না। তবুও লবণের যে কত গুণ, গুণাগুণ, মানে অগুণ বলে কোনো কিছু নেই, শুধু গুণই গুণ। তো সেই লবণ নিয়েই আজকে দু চারটে কথা বলতে গিয়ে দু চারশো কথাও হয়ে যেতে পারে। Jiboner Golpe Tomar Songe আমার সমস্ত সাথী যারা আমার সঙ্গে এতদিন ধরে যুক্ত হয়ে আছেন তাদেরকে সবার আগে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, আশীর্বাদ। আর যারা নতুন করে যুক্ত হচ্ছেন এবং আগামীতেও হবেন, এবং যারা আমার এই লাইভে আসেন এবং লাইভ পরবর্তীতে দেখেন, তাদের কাছে আমার অসীম কৃতজ্ঞতা আর শুভেচ্ছা তো বটেই। তাদের প্রত্যেকের জীবন খুব সফলতায় ভরে যাক, খুব সমস্ত বিপদ আপদ থেকে দূরে থাকুক তাদের জীবনযাত্রা, এই কামনা রেখে, এই প্রার্থনা রেখে আমার এই চ্যানেলের আজকে লাইভ করছি। তো আজকে একটা কথা, আসলে আমারও তো ছোট্ট নাতনি আছে, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা সবাই জানে কেমন করে নজর লাগা ব্যাপারটা ঘটে, আমরা বুঝতে পারি। অনেক সময় বাচ্চা খেতে চায় না, কেমন একটা মানে ভীষণ ঘ্যান ঘ্যান করতে থাকে, কান্না কান্না বা সারাক্ষণ কেঁদে যাচ্ছে, নানান রকম উপসর্গ কিন্তু দেখে আমরা বুঝতে পারি বাচ্চার নজর লেগেছে। তখন আমরা কিন্তু যারা বড়রা মহিলারা থাকি তারা আমরা মঙ্গলবার বা শনিবার দেখে আমরা কি করি, পান পাতার মধ্যে 5টা বা 7টা শুকনো লঙ্কা, তাই না, শুকনো লঙ্কা দিই পানের উপরে আর কি, শুকনো লঙ্কা দিই, কালো সর্ষে দিই, দিয়ে বাচ্চাটার মাথার উপর থেকে পা পর্যন্ত 7বার বা 3বার ঘুরিয়ে নিয়ে সেটাকে আগুনে পোড়াই। এর দ্বারা আমরা তার নজর দূর করার, মানে নজর মানে কারোর বিশেষ কোনো দৃষ্টি, সবসময় যে কুদৃষ্টি আমরা বলবো তা কিন্তু না। অনেক সময় এরকম হয় যে কারোর কারোর দৃষ্টি থেকে আমাদের শারীরিক কিছু প্রতিক্রিয়া ঘটে। শুধু বাচ্চাদের ঘটে তা নয়, বড়দেরও কিন্তু ঘটে।
সেটাকেই আমরা নজর লাগা বলি আর কি। তো সেই নজর লাগা ব্যাপারটা শুধু যে আমাদের নিজেদের মানে ব্যক্তি বিশেষেই হয় তা না, আমাদের কিন্তু সাধারণত বাড়ির ক্ষেত্রেও, মানে বাড়ির প্রত্যেকটি সদস্যের কাজ কর্ম, উন্নতি, মানে প্রসপারিটি, গ্রোথ, ব্যবসা বাণিজ্য সবকিছুতেই এই নজর লাগা ব্যাপারটা আসে। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই শনিবার হলেই রাস্তাঘাটে বেরোলে কি দেখতে পাই? বেশিরভাগ দোকানের সামনে দেখবে লেবু লঙ্কা দিয়ে একটা মালা ঝুলানো আছে, অথবা রাস্তায় লেবু লঙ্কার মালা ফেলা আছে, দেখি না? সবাই কিন্তু আমরা এটা প্রায় আমরা প্রত্যেকেই প্রত্যক্ষ করে থাকি। ওটা আসলে কিন্তু নজর যাতে ব্যবসার ক্ষেত্রে না লাগে বা আমাদের বাড়িতে যাতে এরকম কারোর কোনো বিশেষ দৃষ্টি যার দ্বারা আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের উন্নতি আটকে যাচ্ছে, আমাদের হয়ে যাওয়া কাজটাও আটকে যাচ্ছে, যে কোনো জায়গায় গেলে আমাদের বিড়ম্বনা, বাধার মুখে পড়তে হচ্ছে, এগুলোকেই আমরা নজর লাগা বলে ধরে নিই। বা বিনা কারণে বাড়ির কেউ না কেউ একটু আধটু, একটু বড় কোনো অসুখ না, একটু আধটু একটু আধটু শরীর খারাপের মধ্যে দিয়ে যাচ্ছেই যাচ্ছে, মানে চিকিৎসার জন্য আমাদের বিব্রত থাকতে হচ্ছে, পয়সা খরচা করতে হচ্ছে, এরকম ঘটনা কিন্তু ঘটতেই থাকে। এটা আমরা সবাই লক্ষ্য করি, তাই না? তো সেই নজর লাগা ব্যাপারটাকেই কিন্তু দূর করতে আমাদের ঘরে আমরা সোজা রান্নাঘরে চলে যাব। <laughs> তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, যেটা আমার বাড়িতে বিভিন্ন কোনায়, বিশেষত টয়লেটে মানে ওয়াশরুমে আর ঘরের কোনায় কোনায় অবশ্যই আমি মেনটেন করি। এই যে দেখো, এটা এই যে কাঁচের বাটিতে করে এই যে রক সল্ট, এটাও তো লবণ, রক সল্ট। এই রক সল্ট অনেক রকমভাবেই আসে। আমরা যদি খাওয়ার যে পিঙ্ক সল্টটা ব্যবহার করি, সেই পিঙ্ক সল্টও কাচের বাটিতে করে 3 চামচ বা 5 চামচ এরকম রেখে সেটাকেও ঘরের কোনায় কোনায় রাখতে পারি। প্লাস হচ্ছে বিশেষত যেখানে রাহুর রাজত্ব, সেই হচ্ছে ওয়াশরুম, মানে যেটাকে আমরা বাথরুম বলেই এত আমরা অভ্যস্ত, সেখানে অবশ্যই আমরা কোনায় বাথরুমে রেখে দেবো। তার দ্বারা কিন্তু অনেক অনেকগুলো উপকার আমাদের জীবনে হয়। তো এই রক সল্ট ঘরের কোনায় যে কোনো কর্নারকে কেন্দ্র করে, উত্তর পূর্ব দক্ষিণ অত ভাবতে হবে না, যে কোনো কোনায় যেখানে সুবিধা মনে হবে সেখানে রেখে দেব। এবং যদি প্রত্যেক শনিবারে এটাকে পাল্টাতে পারি ভালো, নাহলে মাসে একবার অন্তত এই শনিবার দেখেই, বা কেউ মঙ্গলবারেও করতে পারে, যার যেটা সুবিধা, বাথরুমে এটাকে ওয়াশ আউট করে দিতে হবে। আর যাদের এরকম রক সল্ট থাকবে তারা ধুয়ে নিয়ে এসে আবার নিজের জায়গায় রেখে দেবে।
কি লিখেছো? হাই গাজিং কারাতে, কি আইডি ঠিক আমি অত আমার বিদ্যায় কুলোলো না, আমি ঠিক পড়তে পারলাম না। যাই হোক, হ্যালো। আর যেটা এই যে আরেকটা জিনিস করব, রক সল্ট তো অবশ্যই থাকে, তার সাথে হচ্ছে এই আমরা লবণের ব্যবহারও করতে পারি। এই যে পাশে কাজ শুরু হয়ে গেছে, আর আমার প্রিন্সি রানী ঘুমোচ্ছে। সে ঘুমোলে একটু আওয়াজ করা যাবে না, এক নম্বর। আর তার সাথে ব্যাপার হচ্ছে যে তার পাশ থেকে উঠে যাওয়া যাবে না, তার কাছ থেকে উঠে গেলেই, তার কাছ থেকে উঠে গেলেই কন্টিনিউয়াস ছটফট ছটফট করতে থাকবে, ওকে চেপে ধরে রাখতে হয়। হ্যাঁ মোহাম্মদ ফারুক, খুব ভালো আছি ভাই, খুব ভালো আছি। তুমি কেমন আছো? বাড়ির সবাই ভালো আছে তো? সকাল সকাল আমার লাইভে এসেছো, তার জন্য আমি কি খুশি। কারণ এই সময়টা কাজ শুরু হওয়ার, অফিস কাচারি শুরু হওয়ার সময়। তবুও আসলে কি করব, আমারও কিছু বাধ্যবাধকতা আছে, আমিও সারাদিনে এত বাইরে ব্যস্ত থাকি, সময় করে ওঠা সম্ভব না, আর রাতে তো একেবারেই হয়ে ওঠে না। তো সেই কারণে এই সময়টাতেই আমার চেষ্টা করতে হয় লাইভে আসার। হ্যাঁ, লাইভে এসেছো, তোমার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে। আসলে ফারুক নামটা শুনেই আমার খুব ভালো লাগলো, কারণ ফারুক বলে আমি আমার স্কুলের যে কলিগ আর কি, একটি ছেলে, বাচ্চা ছেলে, জিওগ্রাফির খুব ভালো পড়ায়। তো খাবার খাওয়া <laughs> হালকা হালকা একদমই, মানে ব্রেকফাস্ট বলতে যে ভারী কিছু খাওয়ার যে আয়োজন সেটা করে উঠতে গেলে আরো দেরি হয়ে যাবে। তো দিদিকে একটু এনশিওর দিলাম, আমিও এক কাপ ছোট্ট কাপের, আমার এনশিওর বিচ্ছিরি লাগে খেতে, তাও এক কাপ ছোট কাপের এক কাপ খেয়ে নিয়েছি, দুটো বিস্কিট খেয়েছি। যদিও সকালবেলা কিন্তু বিস্কিট খাওয়া ভালো না, এটা শুনে সবাই চমকে যাবে না, বলবে ও মা, আমরা তো সবাই সারা জীবন সকালবেলা করে চায়ের সাথে বিস্কুটই খাই। তাহলে আসলে পাশে বড় বড় অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে, সারা দিন ঠক ঠকা ঠক আওয়াজ, নয়তো ওই যে আয়রন মানে লোহা কাটার মেশিনের এই যে বিটকেল আওয়াজ, এই নিয়েই দিন চলছে। আজকে প্রায় সেই 2000 সাল থেকে এই ঘটনা চলছে। পেছনে একটা বিরাট অ্যাপার্টমেন্ট প্রায় কমপ্লিটের পথে, আবার কিচেনের সাইড দিয়ে মানে একদম ঘেরাও হয়ে গেছি চারপাশ দিয়ে। মাঝখানে শুধু আমাদের নিজেদের বাড়ি, চারপাশে বড় বড় অ্যাপার্টমেন্ট হয়ে গেছে।
এই কংক্রিটের জঙ্গলে থাকতে ভালোই লাগে না, এটা খুব স্বাভাবিক, কিন্তু কি করা যাবে বলো। যাই হোক, যেটা বলছিলাম যে নজর লাগার ব্যাপারটা, আমাদের পরিবারে, পরিবারের কথা বাদ দিই। না না, বলো বলো, অবশ্যই, অবশ্যই বলো। বলছিলাম যে আমার লাইফে নেই নজর লাগা ব্যাপারটা খুব হতো। তো আমি তো সারা জীবনে খুব একটা অদ্ভুত রোগে ভুগতাম। সেটা ভাবতাম কি, আমার ভিতরে এত কি বলবো, লো আমার ইয়ে ছিল, কনফিডেন্স ছিল। আমি সবসময় মনে করতাম, ইস আমি কি বিচ্ছিরি দেখতে, এটা পরবো না সেটা পরবো না, এরকম একটা ব্যাপার ছিল। তো সেটা হচ্ছে যে যখনই কোনো একটা অনুষ্ঠানে, বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে আমি হলুদ রঙের আমার দাদা একটা শাড়ি কিনে দিয়েছিল। দাদা মানে আমার বড়দা আর কি। তো হলুদ রঙের একটা সিল্কের শাড়ি, লাল পাড়। আবরার আহমেদ কোথা থেকে বলছো ভাই? গুড মর্নিং, শুভ সকাল। পরিবারের সবাইকে নিয়ে আজকের দিনটা খুব ভালো কাটুক এই প্রার্থনা জানাই। আবরার, ফারুক কি বলতে চেয়েছিল, কথা কিন্তু বলেনি। তোমাদের ওখানে আসবো দিদি। হ্যাঁ নিশ্চয়ই, আমাদের পশ্চিমবঙ্গ খুবই সুন্দর এবং আন্তরিকতায় ভরা। শাহাদাত সিকদার, হ্যাঁ ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো ভাই শাহাদাত? এবং পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থাকো, খুব সুন্দরভাবে দিন কাটুক, যে কোনো কাজে সফলতা আসুক, এটা আমার তরফ থেকে শুভেচ্ছা এবং আশীর্বাদ। ঠিক আছে? বলছিলাম যে আসলে জোরালো আলো না দিলে তোমাদের অসুবিধা হচ্ছে জানি, কিন্তু যদি আমি বড় লাইটটা জ্বালাই তাহলে আমার পেন্সিল রানী এক্ষুনি লাফিয়ে উঠে পড়বে, আর লাইটে থাকা হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে হালকা করে কিছু খেয়েছি ভাই, কিন্তু ভারী কিছু মানে খাবার দাবার করার মতো আর সময় কুলালো না। সকালে প্রচুর কাজ থাকে, সেই 6টা 5:45 থেকে উঠে রান্নাঘর কিচেন ক্লিয়ার করা থেকে, ক্লিন করা থেকে শুরু করে দিদির শরীর ভালো না, দিদির খাবার ওষুধ, তারপরে বাচ্চার জন্য কিছু তৈরি করা, এসব করে ঠরে সময় হয়ে ওঠে না। তো ভাবলাম যে আগে লাইভটা করে নিই, তারপরে সবার জন্য আবার ভারী করে কোনো ব্রেকফাস্ট করবো। আর তখন রান্নার আমার একটি মেয়ে আছে, সে আসবে, তখন আমাকে হেল্প করবে। বলছিলাম যে নজর লাগার ব্যাপারটা, তো যখনই ওই হলুদ শাড়ি ওইটা পরলে হয়তো আমাকে খুব ব্রাইট দেখাতো মনে হয় খুব সম্ভবত। তো যখনই ওখান দিয়ে যেতাম, পাড়ায় আমার এক কাকিমা ছিলেন, তিনি দেখেই বলতেন, শোন তোকে কি সুন্দর লাগছে রে তোকে, এরকম খুব অনেকক্ষণ ধরে বলতেন। আমিও খুব খুশি হয়ে যেতাম। তারপর যেখানেই যেতাম সেই অনুষ্ঠান বাড়িতে প্রায় 5-7 জন তো বলতোই, কিন্তু আমার কাকিমা যদি বলতেন সেক্ষেত্রে বারবার লক্ষ্য করে দেখা গেছে যে তারপরেই আমার হালকা জ্বর খারাপ হতো, এইসব হতো। তারপরে একদিন পাড়ার আরেক কাকিমা আর কি, সে আমার মাকে বললো যে আসলে জানো অমুকের না খুব ইয়েটা খারাপ, দৃষ্টিটা খারাপ, ওই যে বলেছে না খুব সুন্দর লাগছে লাগছে, সেই জন্যই বোধহয় তোমার মেয়ের নজর লেগে গেছে। তো কি জানি সত্য মিথ্যা, আমি এগুলো বিশ্বাস করি না সেভাবে, কিন্তু ঘটনা বারবার ঘটতো। তো সেখান থেকে নজর লাগা ব্যাপারটা কিছুটা কিছুটা মনে হয় হয়তো বা হতেও পারে। হ্যাঁ বন্ধু, আমি টাকা পয়সা ছাড়াই হয়ে গেছি, অবশ্যই বন্ধু হব। টাকা পয়সার বিনিময়ে বন্ধুত্ব কেনা যায় কি, সেটা একবার চিন্তা করে দেখো। যেখানে টাকা পয়সার বিনিময় হবে সেখানে আন্তরিক বন্ধুত্ব থাকবে না, সেটা একটা বিজনেস রিলেশন, তাই না? তুমি টাকা পয়সার কথা চিন্তা করতে হবে না, তোমার মানসিকতা যদি ভালো থাকে, তোমার যদি দু একটা ভালো কথাবার্তা শোনার মতো ধৈর্য থাকে, তাহলে অবশ্যই। জানি তোমার প্রচুর টাকা আছে, কিন্তু টাকা পয়সার বিনিময়ে কাউকে বন্ধু করার কখনোই চেষ্টা করো না। এটা আমি তোমার থেকে অনেকটা বড় হয়েই বলছি। তো এই যে রক সল্টের কথা বললাম, এই রক সল্টের খুব পাওয়ার। রক সল্ট বাড়িতে, বিশেষত বাড়িতে যদি কোনো এই ধরনের ঘটনা ঘটে, যেটা বললাম যে বাড়িতে লাগাতার কেউ হালকা হালকা অসুস্থতা চলছেই, তারপর যে কোনো হওয়া কাজ, একেবারে ফাইনাল কাজও সেটা আটকে যাচ্ছে বারবার, বাড়িতে বাচ্চা কাচ্চাকে নিয়ে খুব মানে খুব একটা বিব্রত ভাব এবং সারাক্ষণ বাড়িতে একটা অশান্তিকর পরিবেশ চলছেই চলছে, এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে বাড়িতে অবশ্যই রক সল্টকে এইভাবে ইউজ করা যায়। কাঁচের বাটিতে রক সল্ট রেখে বা পিঙ্ক সল্ট রেখে, নিজের পক্ষে কিছু না পেলে সাদা লবণও করা যেতে পারে। বাটিতে, কাঁচের বাটিতে ভরে, এই যে এইভাবে কাঁচের বাটিতে এইভাবে রেখে ঘরের যে কোনো কোণায় রেখে দিতে হবে, সে টেবিলের উপরে হোক, একটু উঁচু জায়গাতে, এবং মাসে যে কোনো শনিবারে সেটাকে অবশ্যই ওয়াশরুমে গিয়ে অর্থাৎ বাথরুমে গিয়ে সেটাকে ফেলে নষ্ট ধুয়ে দিতে হবে। গুড মর্নিং মামা। Good morning Mallika Muzaffar. ও মল্লিক মুজাফফর, হ্যাঁ good morning, good morning Mallick. হ্যাঁ ফারুক বাই, অবশ্যই ভালোভাবে কাজ করো, দিনটা যেন খুব ভালো কাটে। আগামী আমার প্রত্যেক দিন এই Jiboner Golpe Tomar Songe আমার চ্যানেলে আমি সকালবেলা লাইভে থাকি 8:30 থেকে 11:30টার ভেতরে। চেষ্টা করো, যদি সম্ভব হয় অবশ্যই আমার লাইভে জয়েন করো। আশা করি তুমি সাবস্ক্রাইব করেছো, সেই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা যারা আমার লাইভে জয়েন করেছো, খুব খুব খুশি হব। মল্লিক মুজাফফর কোথা থেকে বলছো? কোথা থেকে বলছো জানিও। আর ফারুক তুমি কিন্তু বলনি কোথা থেকে আমার লাইভে জয়েন করেছিলে, জায়গাটা বলনি। যাই হোক, শাহাদাত শিকদার, শাহাদাত শিকদার আমাকে এখনো জানতে পারিনি কোথা থেকে বলছো। যাই হোক, যেখানেই বলো খুব ভালো থাকো, সবাই খুব ভালো থাকো, এই শুভকামনা অবশ্যই জানাবো। তো আজকে আমার এটাই ছিল, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের জন্য, প্লাস হচ্ছে গোটা ও কুমিল্লা, হ্যাঁ কুমিল্লাতে আমার রিলেটিভ ছিলেন, আমার মাসিরা কুমিল্লায় ছিলেন। তো বলছিলাম যে সাদা লবণেরও অনেক গুণ আছে। যদি এরকম ধরনের ঘটনা ঘটে, মনে হয় যে বাড়িতে এরকম নেগেটিভ কিছু ঘটনা ঘটছে, বা বাড়ির পরিবেশের মধ্যে যদি এরকম দেখি একটা অশান্তিকর পরিবেশ চলছে, কোনো কাজ এগোচ্ছে না, অসুস্থতা লেগেই আছে, কোনো রকমের কোনো শান্তিপূর্ণ পরিবেশ কিছুতেই হয়ে উঠছে না, তখন এক বাটি এই কাঁচের বাটিতে সাদা লবণ নিয়ে বাড়ির যে কোনো মেম্বার যে একটু বেশি ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবো ভাই ফারুক, আবার জয়েন করো। তো সেই বাটির মধ্যে লবণ নিয়ে তার মাথার উপর দিয়ে, অথবা যদি পরিবারের সকলের কথা ভেবে করি তাহলে নিজের মাথার উপর দিয়ে 7 বার মাথা থেকে পা অবধি ঘুরিয়ে নিয়ে এটাকে আমরা যে কোনো বাড়ির কোনায় গিয়ে, যদি কোনো নোংরা জায়গা থাকে, হ্যাঁ, যেটা অপরিষ্কার জায়গা, জঞ্জাল টঞ্জাল ফেলি সেরকম জায়গাতে, অথবা যে কোনো জায়গায় কোনায় কোথাও জল টল জমে আছে, মোট কথা একটু নোংরা আবর্জনা জায়গা, সেখানে ঢেলে ফেলে দিয়ে আসতে পারি। অথবা যদি আমরা ফ্ল্যাট বাড়িতে থাকি তাহলে আমরা অবশ্যই আমাদের বাথরুমে, যেটা হচ্ছে আসলে ওয়াশরুম, সেখানে গিয়ে আমরা এটাকে জলে গুলিয়ে এটাকে নষ্ট করে দিয়ে আসবো, ধুয়ে ফেলে দিয়ে আসবো। আর রক সল্ট হলে সেটাকে ধুয়ে শনিবারে অতি অবশ্যই ধুয়ে স্নান করে সেটাকে নিয়ে এসে আবার সেই কোনাতে মুছে কাচের বাটিতে করেই ঘরের কোনায় রেখে দেব। এইভাবে কিন্তু আমরা বাড়ি থেকে একটা নেগেটিভ যে এনার্জি তাকে আমরা অবশ্যই দূর করে দিতে পারি। তো লবণের কেরামতি আর কেয়ামত, <laughs> কেরামতি সেটাই হচ্ছে কারিশমা। সাদা লবণেরও এখানে একটা কথা আমি বলবো, অনেকেই বলে থাকেন, হ্যাঁ, ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম, হ্যাঁ আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি ভাই, পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গল যেটাকে বলি আমরা, উত্তর দিক, সেখানে থাকি আর সেখানেই আমার বাড়ি। বলছি যে আমরা অনেকেই বলে থাকেন যে ঘরের যে নেগেটিভ এনার্জি সেটাকে দূর করার জন্য আমরা ঘরে যে পোছা লাগাই, অর্থাৎ ঘর যে মুছি, কাপড় দিয়ে হোক বা আমাদের মপ দিয়ে হোক যে মুছি, তার সাথে লবণ, খাবারের লবণ ছড়িয়ে দিয়ে মুছলে নাকি নেগেটিভ এনার্জিগুলো দূর হয়। আমার এখানে একটু অমত আছে, এটা আমার সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত চিন্তা ভাবনা। সেটা হচ্ছে যে আমরা কথায় বলি না, আমরা বলে থাকি যে বাবা অশান্তির থেকে আমার দরকার নেই এত টাকা পয়সা এত তেন করার, আমার অশান্তির থেকে দুটো নুন ভাত খেয়ে যেন শান্তিতে থাকতে পারি, এই কথাটা বলে থাকি। তাহলে এই কথাটার মানে কি, যে জীবনে লবণ ছাড়া, নুন ছাড়া, নমক ছাড়া আমাদের জীবন কিন্তু একদিনও কাটবে না। তো লবণের এখানে এত গুরুত্ব, এত গুরুত্ব, যত বড় স্বাদের যত সরঞ্জাম থাকুক না কেন, মাছ মাংস যা কিছু থাকুক না কেন, বিরিয়ানি পোলাও, লবণ ছাড়া কি হবে?
তো লবণ ছাড়া যেখানে আমাদের জীবনের একটা দিনও কাটবে না, সেই গুরুত্বপূর্ণ লবণ, আমরা বারবার বলি যে লবণ হচ্ছে আমাদের জলের মতোই আমাদের প্রাণের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে গেছে। তো সেই লবণ, অর্থাৎ লবণ আর চাল, লবণ আর ভাত হলেই আমাদের জীবনটাই পার করে দিতে পারি যেখানে, তাহলে অন্নের যতটা মর্যাদা, মানে ভাতের যতটা মর্যাদা, ততটা মর্যাদাই তো লবণেরও প্রাপ্য, তাই না? তাহলে আমাদের চালের দানা যদি মা লক্ষ্মী হয়ে থাকেন, তাহলে লবণকে আমরা সেই মা লক্ষ্মীরই একটা অংশ হিসাবে কেন দেখব না? তাহলে সেই লবণকে, যিনি কিনা মা লক্ষ্মীর সমগোত্রিয়া, সেই লবণকে আমরা মাটিতে ছড়িয়ে দিয়ে তার উপর দিয়ে পায়ে হেঁটে যাব, মানে সেই পোছা লাগানো ঘরের উপর দিয়ে, এটা আমার কাছে ঠিক ভালো লাগে না। সেই জন্য আমি এই ব্যাপারটাকে আমি অন্তত ফলো করি না। কারণ লবণ দিয়ে যদি আমার নেগেটিভ এনার্জিকে দূর করতেই হয়, আমার জীবনের বাধা বিপত্তি সংকটকে যদি দূর করতেই হয়, এবং সেটা হয়ই, করা যায়, এটা আমি গভীরভাবে বিশ্বাস করি, তাহলে সেটাকে সুন্দর এই পদ্ধতির মধ্য দিয়ে আমরা করতেই পারি। এক মুঠো লবণ নিয়ে মাথার উপর দিয়ে ঘুরিয়ে সাতবার ঘুরিয়ে সেটাকে ফেলে দিয়ে আসতে পারি। কাঁচের বাটিতে করে লবণ নিয়ে মাথার উপর দিয়ে ঘুরিয়ে, বা যার জন্য দরকার, যার উপরে বেশিরভাগই নজর লাগছে বা খারাপ কিছু ঘটছে, তার মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে আমরা নষ্ট করে ধুয়ে ফেলতে পারি। অথবা ঘরের কোনায় রাখতে পারি, সাদা লবণ নয়, রক সল্ট বা সন্দক লবণ রাখতে পারি। তো এতগুলো পদ্ধতি আমরা মেনটেন করতে পারি। তো সেখানে আমি একটা কথাই বলবো যে ঘর মোছার ক্ষেত্রে আমি অন্তত লবণকে ব্যবহার করা একেবারেই মানে খুব সাবধানতার সাথেই সেটাকে পরিহার করে চলে থাকি। কারণ লবণও আমাদের জীবনে মা লক্ষ্মীর মতোই মর্যাদার অধিকারী এবং সম্মানের যোগ্যা। তাই তাকে আমি সেই সম্মানের জায়গাতে রেখেই তার কাছ থেকে আমি তার মঙ্গলকর দিকগুলোকেই নিজের জীবনে গ্রহণ করতে চাই। Jiboner Golpe Tomar Songe আমার এই চ্যানেলের আজকের লাইভে যারা যারা জয়েন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমার প্রিন্সি রানী ছটফট করছে, ওঠা ওঠা ভাব জেগে উঠছে, তাই এখন আমাকে সবাইকে সবার কাছ থেকে বিদায় নেব, কারণ তারও তো আমাকে একটু যত্ন করতে হবে। সবাই ভালো থেকো। আর লবণের যে কেরামতি এবং লবণ থেকে আমাদের যে প্রচুর বাধা বিপত্তি দূর হয়, সেটা নিজেদের জীবনে একবার যদি ফলো করা যায়, একবার যদি মেনটেন করা যায়। কি মা? হ্যাঁ, Mani? Mani has wake up. No, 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 no. Mani is sleeping on the sofa. তো সেইভাবে আমরা কিন্তু সমস্ত বিপদ সংকট থেকে মুক্ত হতে পারি এই লবণকে সঠিকভাবে প্রয়োগ করে বা ব্যবহার করে। Okay, I am giving, come, 1 minute. তো আর সব থেকে যেটা বলবো, অবশ্য অবশ্যই এই বাটিতে সাদা লবণ নিয়ে অবশ্যই মাসে অন্তত একবার, শনিবারে হোক মঙ্গলবারে হোক, বাড়ির মঙ্গলের জন্য যদি কারোর উপরে কিছু নাও করার দরকার থাকে, গোটা বাড়ির প্রত্যেকটা ঘরের কোনাতে কোনাতে এইভাবে টাচ করে করে উপর থেকে নিচ পর্যন্ত, এইভাবে উপর থেকে নিচ পর্যন্ত করে করে সেটাকে নিয়ে গিয়েও দিয়ে দিলে বাড়ির উপরে কোনো রকম যদি কারোর সেরকম নেগেটিভ নজর পড়ে থাকে বা বাড়িতে কোনো নেগেটিভ ঊর্জা বা নেগেটিভ এনার্জি যদি ঘুরপাক খায়, তা কিন্তু অবশ্যই দূর হবে। আর রক সল্ট বা আমাদের যেটা সন্দক লবণ বা পিঙ্ক সল্ট, যে কোনো একটা জোগাড় করে নিয়ে কাঁচের বাটিতে করে আমরা ঘরের কোনায় অবশ্যই রেখে দেব। আর ওয়াশরুমে অবশ্যই রাখবো, বাথরুমে। আমি বলেছি ওটা রাহুর বাস। আর সংক্ষেপে বলি যে সত্যি সত্যি রাহুকে ওখানে রাহুর যে কোপদৃষ্টি, সেটার থেকে মুক্তি পেতে হলে, সেটার থেকে বাঁচতে হলে বাথরুমে কিন্তু কাঁচের বাটিতে অবশ্যই এই রক সল্ট রাখা উচিত। এটা নিয়ে আরেকদিন খুব ডিটেলসে আড্ডা মারা যাবে, আলোচনা করা যাবে। ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো। যারা জয়েন করেছো তাদেরকে আবার শুভেচ্ছা জানাই। যারা আগামীতে আমার এই লাইভটা ওয়াচ করবে তাদের সকলের জীবনে সব সংকট দূর হোক লবণের মাধ্যমে, এই আশা রেখে আজকে আমার এই লাইভ শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার আগামীকাল।